তাদের বহুমানন করার মাধ্যমে তাদেরই কৃপায় আমরা এই ভগবত ভক্তির পথে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারি। এবং শেষে ভগবানকে প্রণাম করে, যিনি হচ্ছেন গুণায়নম শীলধনম কৃতজ্ঞং বিদ্যা স্বয়ং সংবীণতয়ন সম্পদ প্রসীদতাং ব্রহ্মকুলম গবাম চ জনার্দন সানুচরস্য মহ্যম। জনার্দন ভগবান, যিনি গোপ গোপী গাভীর দ্বারা অলঙ্কৃত বৃন্দাবনে প্রকাশিত, সেই ভগবানের চরণে আমি প্রণাম নিবেদন করি। তো এই কথা বলে পৃথু মহারাজ তার বক্তব্য সমাপন করেছেন। সভায় কেবল প্রজা সকল ছিলেন না, প্রজা সহ উচ্চ সভায় অবস্থিত ছিলেন সমস্ত দেবতা। সমস্ত দেবতা মানে আপনি বলুন 33 কোটি হতে পারে, এখানে বলেছেন সমস্ত দেবতা, ব্রাহ্মণ, সাধু মহাত্মা, তারা পৃথু মহারাজের এই বক্তব্য শুনে তারা কি বলছেন? সাধু সাধু সাধু। এমন বক্তব্য দেওয়া উচিত যাতে জগতের মঙ্গল বিধান হয়। আর বক্তব্য মঙ্গল বিধান হবে তাতে যদি ভগবান এবং ভগবান কৃষ্ণের সম্পর্কিত কিছু কথা, কিছু উপদেশ, কিছু বাণী যেন থাকে, তা নাহলে জগতের মঙ্গল কি করে হবে? আমি এই ইস্কনে আসার আগে আমার পড়াশোনার সাথে সাথে আমাদের স্কুলের পাশাপাশি একটা পাঠচক্র ছিল, বিবেকানন্দ পাঠচক্র। নিয়মিত ক্লাস হতো, সম্ভবত সপ্তাহে একদিন, প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা রামকৃষ্ণ কথামৃত পাঠ হতো। তো সেখানে এই যে জিনিসটা আমি বলতে চাইছি, একটা আলোচনা হতো। একবার বিবেকানন্দ বলছেন রামকৃষ্ণ দেবকে, আমি জগতের কিছু মঙ্গল কাজ করতে চাই। তো রামকৃষ্ণ বলছে, সে কি রে, তুই কি মঙ্গল করবি? মঙ্গল করবেন তো ঈশ্বর, তিনি যা করবেন।
আমাদের মঙ্গল করার कोई ক্ষমতা নাই। প্রশ্ন হচ্ছে তিনি যা করবেন। এবং আমরা ছোটবেলা থেকে যখন থেকে কথা বুঝতে শিখেছি, একটা কথা প্রায় শুনে থাকি, ভগবান যা করেন মঙ্গলের জন্য। কখনো শুনেছেন মা বাবা যা করেন মঙ্গলের জন্য? না। ক্লাবের লোক, নেতা, মন্ত্রী যা করে মঙ্গলের জন্য না। তাই সেই ধরনের বক্তব্য বা উপদেশ বা লেকচার দেওয়া উচিত যাতে জনগণের মঙ্গল হবে। মঙ্গল কিসে হবে না কৃষ্ণ সম্পর্ক বা ভগবান সম্পর্কিত কিছু কথা তাতে যুক্ত থাকতে হবে। তো পৃথু মহারাজের প্রত্যেকটা শ্লোকে, প্রত্যেকটা সেন্টেন্সে ভগবানের কথা, ভগবানের ভক্তের চরিত্র, ভক্তের গুণাবলী, ভক্তের প্রশংসা ভরা ছিল। যার ফলে এখানে সভাসদ যারা উপস্থিত ছিলেন সাধু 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 বলে তার বক্তব্যকে প্রশংসা করেছিলেন, শুভেচ্ছা জ্ঞাপন করেছিলেন, সাধুবাদ জানিয়েছিলেন। আর আমাদের এই যে রাজনৈতিক বক্তব্য এই শুরু হবে, রাজনৈতিক তরজা শুরু হবে কয়েকদিন পরে, শুধু গালাগালি, শুধু গালাগালি আর নিজের ফুলঝুরি প্রশংসা। আর সেই ধরনের কিছু লোক সভাতে থাকে, তারা হাততালি দেয়। হাততালি আবার দুটো অর্থ, হাততালি দিয়ে প্রশংসা করা হয়, হাততালি দিয়ে চুপ করুন, আর বেশি বলুন না, চুপ করুন। আমি দেখি কখনো কখনো বক্তব্য ভালো না লাগলে ঘন ঘন হাততালি দিয়ে, আমরা শুনতে চাইছি না, আপনি দয়া করে যান এখান থেকে। কখনো হুইসেল মারে, হুইসেল। সাধু তার বক্তব্যকে সৎ, কেননা সাধু কথাটা সাধুকে হিন্দিতে বা সংস্কৃতে বলে সন্ত। সন্ত কথাটি এসেছে সৎ সেবায় যিনি যুক্ত, সৎ সেবায় নিরত, তাই সন্ত।
তাই বক্তব্য সন্ত সাধুরা প্রশংসা করেন সেই বক্তব্যে, যে বক্তব্যে ভগবানের গুণমহিমা প্রশংসায় মুখরিত থাকে। তো সাধুরা কি বলছিলেন? পুত্রেণ জয়তে লোকান ইতি সত্যব্রতী শ্রুতি, ব্রহ্মদণ্ড হত পাপ যৎ বেণত্যতরত্যমঃ। পুত্রেণ জয়তে লোকানীতি সত্যবতী শ্রুতি, ব্রহ্মদণ্ড হত পাপ যৎ বেণহত্ত তরত্তম। তারা সকলে ঘোষণা করেছিলেন যে পুত্রের কর্মের দ্বারা পিতা স্বর্গলোক সমূহ জয় করতে পারেন। এই হিতবাক্য সার্থক হয়েছে। যেহেতু ব্রহ্মশাপের ফলে নিহত পাপী বেণ তার পুত্র মহারাজ পৃথুর দ্বারা অন্ধকারাচ্ছন্ন নরক থেকে নিস্তার পেল। পুত্রেণ জয়তে লোকানীতি সত্যবতী। তারা বলতে এখানে পিতৃ, ব্রাহ্মণ, সাধু, মহাত্মা, দেবতা সকলের কথা বলা হয়েছে। তারা পৃথু মহারাজের বক্তব্যকে সমর্থন করেছিলেন। কি বলে সমর্থন করেছিলেন? না, পুত্রেণ জয়তে লোকানীতি, পুত্রের কর্মের দ্বারা পিতা স্বর্গলোক সমূহ জয় করতে পারেন। লোকানীতি সত্যবতী, সত্যবতী মানে সত্য হয়। এই হিতবাক্য সার্থক হয়েছে। কেন না, যেহেতু ব্রহ্মদণ্ড হত পাপ, ব্রাহ্মণ ঋষিদের বাক্যদণ্ডের দ্বারা হত পাপ, পাপিষ্ট সেই বেনের মৃত্যু হয়েছিল, হত হয়েছিল। যৎ বেণহত্য তরন্তব, যে সেই বেনকে তার পুত্র আজকে উদ্ধার করে দিল, উদ্ধার করে দিল, উদ্ধার করে দিল। তো সত্যবতী কোন কথা সত্য না শাস্ত্রে যেটা লেখা আছে? কি লেখা আছে? না, পুত্র যদি ভগবানের ভক্ত হতে পারে তাহলে সে পুত নামক নরক থেকে তার পিতাকে উদ্ধার করতে পারে। এটা হচ্ছে পুত্রের কর্তব্য।
পুত্রের কর্তব্য হচ্ছে পিতা মাতাকে পুত। আমাদের আপনি বলুন নরকে যাবে কেন? না, নরকে যাবে এই কারণে যে নরকে যাওয়ার কারণ হচ্ছে যে আমরা এই জগতে পাপ পুণ্য অনেক কিছুই করি, দুটো কাজই হয়, কেবল পুণ্য হয় না। এমনকি ভক্তিতে যুক্ত আছি তাতেও পাপ হচ্ছে। যদিও আমরা চারটি পাপ কর্ম বর্জন করব বলে দীক্ষাকালে গুরুদেবের কাছে প্রতিশ্রুতি হয়েছে, তবুও পাপ হচ্ছে। চলতে ফিরতে কত পাপ হচ্ছে, কত কীট পতঙ্গ মারা যাচ্ছে, কথার ভিতরে কত ভুল বাক্য ব্যবহার করছি, পাপ হচ্ছে। কিন্তু গীতায় ভগবান বলেছেন যজ্ঞাশিষ্ট সিনসন্ত মুচ্যন্তে সর্বকিল্বিষৈ। এগুলো খেয়ে শেষ করে। যদি তোমার খাবার তুমি যা খাচ্ছ আমাকে নিবেদন করে খাবে, আমার প্রসাদ রূপে খাবে, তাহলে তোমার জীবনের সমস্ত কলুষ থেকে তোমাকে মুক্ত করব। কেবল ভোগ লাগালে খাবারটা কলুষ মুক্ত হয় না, খাবারটা যে খায় তারও কলুষ মুক্ত হয়। অ্যান্টিবায়োটিক বলে না, শরীরে পড়লে ক্রিয়া করবে। তাই সেই পাপের ফলে আমাদের পূর্বপুরুষ যারা আছেন, বিশেষ করে এখানে উল্লেখ করা হয়েছে বেন, সে এত দুরাচারী ছিল, ধর্মের বিপক্ষে ছিল, তো তাকে নরকে যেতে হয়েছে। প্রথম কথা আছে এই নরক স্বর্গ এগুলো আমরা স্বীকার করি কিনা, এগুলো আমরা স্বীকার করি তাহলে এর সমাধান হবে, যদি স্বীকার করি। আর যদি স্বীকার না করি তাহলে তার সমাধানের কি প্রশ্ন আছে?
তো সেই জন্য নরক, স্বর্গটা তো সবাই স্বীকার করে। স্বর্গ কোথায় কিনা জানে না, আকাশে দেখানো হয়। যখন কারো বাড়িতে কেউ বয়স্ক ব্যক্তি মারা যায়, দাদু, ঠাকুমা, বাবা বা মা, আমার মা স্বর্গবতী লাভ করেছে, সে পাপ করুক পুণ্য করুক, আমরা বলে দিই স্বর্গ লাভ করেছে, স্বর্গবাস। কিন্তু স্বর্গবাস করতে গেলে তো স্বর্গের মতো কাজ করতে হবে, পুণ্যকর্ম করতে হবে। আর পাপের ফলে নরক, নরকটাকে উচ্চারণ করি না। আবার কিছু কিছু কবি লোক গেয়ে গেছেন, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তাহা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেই সুরাসুর। তো নরক একটা আছে। তো যাই হোক, আমরা সন্তান হয়ে বা ছেলে মেয়ে হয়ে বাবা মা ঠাকুমা দিদিমাকে তো দাদুকে তো এই কথা বলতে পারি না, নরকীয় আমার ঠাকুর দাদা, নরকীয় পিতৃদেব, এটা বলি না। আমরা লিখতে গিয়ে লিখি স্বর্গীয় পিতৃদেব, আমার পিতা স্বর্গে গেছে। কিন্তু আমি বললেও পিতা স্বর্গে যাবে না, কিন্তু স্বর্গের কাজ করলে স্বর্গে যাবে। তো কিন্তু এর থেকে উদ্ধারের উপায় কি? পিতাকে, পিতামাতাকে স্বর্গ হোক নরক হোক দুটোই যন্ত্রণা, সেখান থেকে উদ্ধারের উপায় হচ্ছে যে সে যদি ভগবানের ভক্ত হয়, যেরকম প্রহ্লাদ মহারাজ যখন ভগবান এলেন হিরণ্যকশিপুকে বধ করে প্রহ্লাদকে রাজ সিংহাসনে অধিষ্ঠিত করে বলেন, বৎস প্রহ্লাদ, তুমি কিছু বর চাও। প্রহ্লাদ মহারাজ প্রথম বর চাইলেন, আমার এই অসুর পিতাকে আপনি ক্ষমা করে দিন। ভগবান এসে বলেন, ত্রিসপ্ত, শুধু তোমার পিতা নয়, তোমার কয়েক পিঢ়ি উদ্ধার হয়ে গেছে। কয়েক পিঢ়ি, কত পিঢ়ি? ত্রিসপ্ত, 7 × 3, 21 পিঢ়ি। শুধু এই বাবা না, 21 পিঢ়ি উদ্ধার হয়ে গেল। তো সেটাই এই শ্লোকে বলছেন, সত্যবতী শ্রুতি, যে কথা আমরা শুনে আসছি, যে কথা বেদে লেখা আছে যে পুত্র ভক্ত হলে পিতামাতাকে উদ্ধার করতে পারে, সত্যবতী, এটা সত্য হলো, লোকানীতি জয়তে পুত্রেণ।
আজকে সত্য হয়ে গেল। পৃথু মহারাজ, বেদের কথা সত্য হয়ে গেল আজকে। কি? ব্রহ্মদণ্ড হত পাপ, ব্রাহ্মণ ঋষিদের অভিশাপে আপনার পিতা যদ্বেণ বেন মহারাজ তার নরকে গতি হয়েছিল, তরোত্তম তুমি তাকে আজকে উদ্ধার করে দিলে। ধন্য ধন্য জয় হোক। বেদের বর্ণনানুসারে পুত নামক একটি নরক রয়েছে। সেই নরক থেকে যে উদ্ধার করে তাকে বলা হয় পুত্র। পুত্র আর মূত্র পিতামাতার একই পথে নির্গত হয়। যেই পথ দিয়ে মূত্র আসে সেই পথ দিয়েই পুত্র আসে, মানে পুত্রের বীর্য। তাই পুত্র যদি ভক্ত না হয়, পুত্র যদি ভগবত ভক্তিতে যুক্ত হয়ে পিতামাতাকে উদ্ধার না করে, তবে সে মূত্র, সে পুত্র না, তাকে পুত্র বলা হয়। হ্যাঁ, তো সেই জন্য এখানে বলা আছে যদি ভক্ত হয়ে পিতামাতাকে উদ্ধার করে তবে তাকে পুত্র বলা হয়। তাই বিবাহের উদ্দেশ্য হচ্ছে পুত্র লাভ করা। যে পিতাকে পুত নামক নরক থেকে উদ্ধার পতিত হলেও উদ্ধার করতে পারবে। পিতু মহারাজের পিতা বেন ছিল অত্যন্ত পাপী, তাই ব্রাহ্মণদের অভিশাপে তার মৃত্যু হয়েছিল। এখন সেই সভায় উপস্থিত সমস্ত মহাত্মা, ঋষি ও ব্রাহ্মণেরা পিতু মহারাজের জীবনের মহান উদ্দেশ্য সম্বন্ধে শ্রবণ করে নিশ্চিতভাবে অনুভব করেছিলেন যে বেদের বাণী পূর্ণরূপে সার্থক হয়েছে। বেদে নির্দেশ দেওয়া হয়েছে যে বিবাহে পত্নীর পানি গ্রহণের উদ্দেশ্য হচ্ছে উপযুক্ত পুত্র সন্তান লাভ করা, যে তার পিতাকে নরকের অন্ধতম প্রদেশ থেকে উদ্ধার করতে পারবে। বিবাহের উদ্দেশ্য ইন্দ্রতৃপ্তি নয়, পিতার উদ্ধারকারী সুযোগ্য পুত্র সন্তান লাভ করা। বিবাহ করার উদ্দেশ্য হচ্ছে পুত্র সন্তান লাভ করা। এখন এই কথাটা হয়তো অনেকের ক্ষেত্রে খারাপ লাগতে পারে, তাহলে তো আমার পুত্র নেই, কি হবে? আগেকার দিনে গৃহস্থরা, বিশেষ করে গৃহস্থের তারা গার্জিয়ান, শ্বশুর শাশুড়ি বাবা মা, তারা গাইড করতেন সন্তানাদি প্রাপ্তির জন্য। এখন তো নিজের ইচ্ছায়, এখন সন্তান নেব না, একটা নেব। তা একটা মানে ছেলেও হতে পারে মেয়ে হতে পারে। আগে ছিল কি, ঠিক আছে মেয়ে হয়েছে, এরপরে আরেকটা মেয়ে হলো, আর করতে করতে ছেলে আসছে, একটা দুটা পাঁচটা সাতটা। কয়েকদিন আগে আমি সৌদি আরবে ছিলাম, এক ভক্ত তিনি বলছিলেন যে আমার যে মালিক, মুসলিম মালিক, আরবাব একটাই বিয়ে করেছে, 12টি সন্তান, ছেলে মেয়ে 12টি সন্তান।